আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সাধারণ জ্ঞান। বিশ্বে দূষণের দিক থেকে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বর্তমান বিশ্বে স্বল্পোন্নত দেশের সংখ্যা কত? চৌচল্লিশটি। স্বল্পোন্নত দেশের সংখ্যা চৌচল্লিশটি। কানাডার নতুন প্রধানমন্ত্রীর নাম মার্ক কার্নি। কানাডার নতুন প্রধানমন্ত্রীর নাম মার্ক কার্নি। দুদকের বর্তমান মহাপরিচালকের নাম মোহাম্মদ আখতার হোসেন। দুদকের বর্তমান মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন। যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ চীন। যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ চীন। বাংলাদেশের অবস্থান তৃতীয়। বক্সওয়াগন গাড়ি ব্র্যান্ডের কোন দেশের? গাড়ির ব্র্যান্ডটি কোন দেশের? জার্মানির। জার্মানির বক্সওয়াগন গাড়ির ব্র্যান্ড। দুই হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপ ফুটবল আয়োজন করবে কোন দেশ? সৌদি আরব। সৌদি আরব দুই হাজার চৌত্রিশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন আয়োজক দেশ। গ্যাস অনুসন্ধানকারী গাজপ্রম কোন দেশভিত্তিক কোম্পানি? গ্যাস অনুসন্ধানকারী গাজপ্রম কোন দেশভিত্তিক কোম্পানি? রাশিয়া। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কবে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়? দুই হাজার তিন সালে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয় দুই হাজার তিন সালে। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে উর্সুলা ভন ডার লেয়েন। টুরিং পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? টুরিং পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কম্পিউটার বিজ্ঞান ক্ষেত্রে। কম্পিউটার বিজ্ঞান ক্ষেত্রে টুরিং পুরস্কার দেওয়া হয়। বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান কততম? বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান আঠারোতম। বাংলাদেশের বর্তমান সেনাপ্রধানের নাম হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান। পুলিশকে সহায়তায় অক্সিলারি ফোর্স হিসেবে কতজনকে নিয়োগ দেওয়া হবে? পুলিশকে সহায়তার জন্য অক্সিলারি ফোর্স হিসাবে পাঁচশো জনকে নিয়োগ দেওয়া হবে। বিশ্বে বাল্যবিবাহের দিক থেকে বাংলাদেশের অবস্থান অষ্টম। বিশ্বে বাল্যবিবাহের দিক থেকে বাংলাদেশের অবস্থান অষ্টম। এশিয়ার মধ্যে বাংলাদেশের অবস্থান প্রথম। সমাজসেবায় অদম্য নারীর পুরস্কার দুই হাজার পঁচিশ, সমাজ উন্নয়নে অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন মোহাম্মদ মুহিন মোহনা, মোহাম্মদ মুহিন অথবা মোহনা। আইসিসি কোন দল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার কোন দল চ্যাম্পিয়ন হয়েছে? ভারত। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে এবার চ্যাম্পিয়ন হয়েছে ভারত।
কোন কোন ক্যাটা কোন নতুন ক্যাটাগরিতে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার মরণোত্তর স্বাধীনতা পুরস্কার দেওয়া হচ্ছে? প্রতিবাদী তারুণ্য। নতুন কোন ক্যাটাগরিতে স্বাধীনতা মরণোত্তর পুরস্কার দেওয়া হচ্ছে? প্রতিবাদী তারুণ্য। কোন সংগঠনের সঙ্গে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার কোন সংগঠনের সাথে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার চুক্তি স্বাক্ষর করেছে? S D F, S D F. Ziaur রহমানের স্বাধীনতা পুরস্কার কোন সালে বাতিল করা হয়েছিল? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা পুরস্কার কোন সালে বাতিল করা হয়েছিল? দুই হাজার ষোলো সালে। নারী নির্যাতনের জন্য অভিযোগের জন্য নতুন শর্ট কোড কোনটি? নারী নির্যাতনের জন্য অভিযোগের জন্য নতুন short code three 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 four, চারটা থ্রি। ধন্যবাদ সবাইকে।